প্যানে প্রথমেই আমি কিছুটা অলিভ অয়েল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। অলিভ অয়েলের পর এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুটা ভাজা ভাজা হলে এবার আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচ। কাঁচামরিচের পর এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন। আপনারা আদা রসুন না খেলে দিবেন না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার দিচ্ছি মরিচের গুঁড়া, দিচ্ছি সামান্য ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার কষানো মশলার ভিতরে আমি আগে থেকে ধুয়ে রাখা আলু আর পেঁপেটাকে ছেড়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এবার তরকারিগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশে যাওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো চুলায় 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা তুলে এই হচ্ছে তরকারির অবস্থা। এ পর্যায়ে আমি তরকারিতে ঝোল দিব, মানে পরিমাণ মতো পানি একবারেই দিয়ে দিব। আমি ততক্ষণ পর্যন্ত এই তরকারিটা ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত না এটা 70% পর্যন্ত সিদ্ধ হয়। আমার তরকারিটা কিন্তু 70% পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। এখন এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা শিং মাছগুলোকে এই তরকারির ভিতর দিয়ে দিব। আর মনে রাখতে হবে, শিং মাছ দেওয়ার পরে কিন্তু চামচ দিয়ে খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, কারণ এই মাছগুলো খুব নরম হয়। বাস, এবার আমি ঢাকা দিয়ে একদম তরকারি হওয়া পর্যন্ত রেখে দিব। 10 মিনিট পর এই হচ্ছে আমার তরকারির অবস্থা। কেউ যদি ঝোল খেতে পছন্দ করেন তাহলে এই অবস্থায় নামিয়ে ফেলতে পারেন, আর যদি ঝোলের পরিমাণ কম চান তাহলে আরও কিছুক্ষণ চুলায় রেখে ঝোলটা কমিয়ে নিলেই হবে। আমার তরকারি আলহামদুলিল্লাহ রেডি। এখন আমি এটাকে টেবিলে সার্ভ করে দিব। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন রান্নাটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আসসালামু আলাইকুম।